নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবার পুজো খুব ভালো কাটুক। তো আমাদের চতুর্থী থেকে ষষ্ঠী পর্যন্ত যে যে প্যান্ডেলগুলো আমরা ঘুরেছি বা যে পুজোগুলো দেখেছি আসানসোলের মধ্যে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের আশা করছি সুবিধা হবে দেখতে। আর এগুলো কিন্তু ভীষণই ভালো হয়েছে, আপনারা কিন্তু একেবারে মিস করবেন না। তো দেখুন, প্রথমেই আমরা যে প্যান্ডেলটি পরিক্রমা করতে এসেছিলাম সেটি হচ্ছে আসানসোলের মধ্যেই চিত্রা বানপুর, মানে যেটা বানপুর, আসানসোলের মধ্যে বানপুর চিত্রা রাধানগর, রাধানগর রোড। এটা হচ্ছে গ্যালাক্সি মলের একদম সামনেই। তো এটা এখানে কিন্তু প্যান্ডেলটি ভীষণ ভালো হয়েছে আর মা দুর্গার প্রতিমাটিও খুব সুন্দর করেছে। তো আপনারা অবশ্যই আসবেন। তারপর দেখুন, এটা হচ্ছে আসানসোলের মধ্যে রবীন্দ্রনগর সরণি, ঠিক আছে? এটাও কিন্তু চিত্রা রোডের মধ্যেই পড়ে। এখানেও কিন্তু ভীষণ ভালো থিম হয়েছে, কিউট দুর্গা থিম হচ্ছে, কিউট দুর্গা। মা দুর্গার প্রতিমা কিন্তু সত্যি দেখার মতো, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। তো আপনারা কিন্তু এই মণ্ডপটি অবশ্যই করে দেখবেন আর আশা করছি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তো মা দুর্গার প্রতিমাটা একবার দেখে নিন, খুব মিষ্টি, মায়ের মুখখানি ভীষণ মিষ্টি। আর সব কিছু সাজানো গোছানো, মণ্ডপটাও কিন্তু ভীষণ ভালো, ভীষণ সুন্দর। আশা করছি সবার খুব ভালো লাগবে। তো আপনারা কিন্তু এখানে অবশ্যই আসবেন, একদমই মিস করবেন না। তো চলুন, তারপর আমরা বাকি যেগুলো দেখেছি সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা এটা গেছিলাম চতুর্থীর দিনে, সেদিনে হালকা বৃষ্টি হয়েছিল, তাই জন্য খুব একটা ভিড় ছিল না, কিন্তু তারপর থেকে প্রচুর ভিড় হয়েছে। আর দেখুন কি অসাধারণ হয়েছে। তো এরপরে হচ্ছে আসানসোল কোর্টমোড়ের মধ্যেই এটা হচ্ছে রবীন্দ্রনগর সরণি, না এটা কি?
তুমি তো আগে রবীন্দ্রনাথ সরণি, শুধু রবীন্দ্রনগর। এটা হচ্ছে কোর্টমোড়।
এটা হচ্ছে আসানসোল কোর্টমোড়। এটাও কিন্তু চিত্রা রোডেই, ওই কিউট দুর্গার পরেই এটা হয়েছে। তো এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, মা দুর্গার প্রতিমাও খুব ভালো হয়েছে। তারপর এটা হচ্ছে
কোর্টমোড় অগ্রণী সংঘ।
কোর্টমোড় অগ্রণী সংঘ। এটারও লাইটিংয়ের কাজটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো আপনারা এটাও দেখবেন। আর এগুলো কিন্তু সব পরপর একদম চিত্রার থেকে শুরু করলে আপনারা এগুলো একদম 1-2 মিনিট ছাড়া ছাড়াই দেখতে পাবেন। আর বাইক রাখার ব্যবস্থাও আছে। আর এটা কিন্তু রোড থেকে একটু ভেতরে, মানে ওই একটু জাস্ট 50 মিটার ভেতরে। তো আপনারা এটাও দেখতে পাবেন, এটাও দেখতে আসবেন, এটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর মা দুর্গার প্রতিমাটাও কিন্তু অসাধারণ হয়েছে এটার। আর এটা লাইটিংয়ের কাজটা কিন্তু ব্যাপক করেছে, ভীষণ ভালো লাগছে দেখতে ভেতরটা। দেখুন কি অসাধারণ মায়ের প্রতিমা, খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে।
তারপর এটা হচ্ছে আপকার গার্ডেন, এটাও কিন্তু আসানসোলের মধ্যেই।
আপকার গার্ডেন।
এটার ইয়েটা লোকেশনটা
আপকার গার্ডেন ভগৎ সিং মোড়ের সামনে।
আচ্ছা, এটা হচ্ছে ভগৎ সিং মোড়ের সামনে, এটা আপকার গার্ডেন। তো লোকেশনগুলো আমি ঠিকঠাক অতটা জানি না, তো নামগুলো বলে দিচ্ছি। নামগুলো বলে দিলে আপনারা ঠিক খুঁজে পেয়ে যাবেন। এখানেও কিন্তু খুব ভালো হয়েছে। এখানে প্যান্ডেলটা দেখুন কি সুন্দর কারুকার্য, আর প্রতিমাটাও খুব ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর এখন কিন্তু প্রতিটি মণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, আপনারা এখানে গানও শুনতে পারবেন, নাচ দেখতে পারবেন। আমরা যেদিন গেছিলাম সেদিনও কিন্তু চলছিল। তো এবছর কিন্তু আসানসোলের প্রতিটি দুর্গা মণ্ডপ এবং প্রতিটি প্রতিমা অসাধারণ সুন্দর করেছে, আর সবগুলোই কিন্তু সামনাসামনি একদম পাশাপাশি। এরপর এটা হচ্ছে
Kalyanpur housing
Kalyanpur housing Kalyanpur housing K sector.
K sector,
সেদিন একটু বৃষ্টি হয়েছিল, তাই জন্য একটু কাদা কাদা রয়েছে, কিন্তু ভালোই ভিড় হয়েছে। আর এরপর তো আরও ভিড় বাড়বে, প্রচুর ভিড় বাড়বে। এখানেও কিন্তু খুব ভালো হয়েছে। এরপর কল্যাণপুরের মধ্যে আবারও একটা রয়েছে, দুটোই কিন্তু পাশাপাশি এক জায়গায় বাইক রেখে দুটো দেখা যাবে।
এটা কে সেক্টর একটা।
এই যে মায়ের প্রতিমা, খুব সুন্দর।
কল্যাণপুর হাউজিং।
এরপর এটা হচ্ছে কল্যাণপুর হাউজিং। এখানে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একদম মানে গ্রামের যে প্রাকৃতিক চিত্র সেটি তুলে ধরা হয়েছে আগেকার দিনের। এই যে মৃত্তিকা, এই থিমটার নাম হচ্ছে মৃত্তিকা। দেখুন কি সুন্দর মাটির হাঁড়ি দিয়ে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এই যে ঘুঁটে দিয়ে একটা কি সুন্দর লাইটিংয়ের কাজ করা হয়েছে, তারপর ওপরে টালির ছাউনি করা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এই যে কৃষকদের জীবন, থিমটা হচ্ছে মৃত্তিকা, ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক লেগেছে। আগেকার দিনে আমাদের বাড়ি যেরকম হতো, মানে ঘর যেরকম হতো, মাটির ঘর, টালির ছাউনি, তারপর গোবর দিয়ে ঘুঁটে বানানো হতো, ঠিক সেরকম থিম। ভীষণ ভালো, খুব ইউনিক লেগেছে। আমাদের পুরানো সংস্কৃতিকে কিন্তু আবারও ফিরিয়ে দিয়েছে। এরপর এটা হচ্ছে আসানসোলের মধ্যে পাঁচগাছিয়া। এখানের থিম হচ্ছে বেনারস। সামনের দিকটা বেনারস আর পেছনের দিকটা হচ্ছে ঘাট, কিছু একটা ঘাট,
বেনারসেরই।
বেনারসেরই একটা ঘাট। তো এখানেও ভীষণ ভালো প্যান্ডেল হয়েছে, ভীষণ ভালো। আর পাঁচগাছিয়াতে পরপর পরপর অনেকগুলো খুব ভালো ভালো প্যান্ডেল হয়েছে। তো আপনারা পাঁচগাছিয়া এলে পরে একটা জায়গাতে বাইক পার্কিং করে সবকটা দেখে নিতে পারবেন। ওয়াও, এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন পুরো বেনারসকেই তুলে তুলে আনা হয়েছে এখানে। খুব ভালো লাগছে দেখতে, কোনো কিছুই বাদ দেওয়া হয়নি, ভীষণ সুন্দর করেছে থিমটা, কি অসাধারণ কারুকার্য। আর মায়ের প্রতিমা তো অসাধারণ, মানে কিছু বলার নেই, কি অপূর্ব দেখতে লাগছে। এটা কিন্তু অবশ্যই দেখবেন, কেউ মিস করবেন না। এরপর এটাও হচ্ছে পাঁচগাছিয়ার মধ্যেই, ওই বেনারসের থিমটা পেরিয়ে পরে আর একটু হেঁটে আসতে হবে। তারপর এটা থিমটা ঠিক জানা নেই, এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো দেখতে লাগছে। 5-10 মিনিটের ডিস্টেন্সে কিন্তু আপনারা এটাও দেখতে পাবেন। এটাও কিন্তু ছোটোর মধ্যে বেশ সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগছে দেখতে। আর প্রতিটা মায়ের প্রতিমা কিন্তু অসাধারণ হয়েছে, প্রতিটা জায়গাতে মায়ের প্রতিমাগুলো সত্যি দেখার মতো হয়েছে, মানে কিছু বলার নেই, খুব ভালো কারুকার্য। এই হচ্ছে মা দুর্গার প্রতিমা। আর এটাও হচ্ছে পাঁচগাছিয়ার মধ্যে আরেকটা। এই এরিয়াগুলোর নাম তো আমরা জানি না, তবে এগুলো পাঁচগাছিয়ার মধ্যেই পড়ে। ওই ওখান থেকে ব্যাস একটু ডিস্টেন্স, মাত্র 10 মিনিটের হাঁটা রাস্তা, মোটামুটি 100-200 মিটারের মধ্যেই। তো এই থিমটাও ভীষণ ভালো লাগছে। এটা আশা করি সাউথের কোনো মন্দিরের থিম হবে, আশা করছি, আর ঠিকঠাক জানি না। তো দেখুন এটাও ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভালো দেখতে লাগছে। আর লাইটিংয়ের কাজগুলো তো ভীষণই সুন্দর। আর মায়ের প্রতিমাও ভীষণ ভালো হয়েছে। তো ভীষণ সুন্দর কারুকার্য, ভীষণ সুন্দর প্যান্ডেল, ভীষণ সুন্দর প্রতিমা, সব কিছু দারুণ, সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো পাঁচগাছিয়া এলে আপনারা এতগুলো ঘুরতে পারবেন। এরপর এটাও হচ্ছে পাঁচগাছিয়ার মধ্যেই, এটা হচ্ছে রাজস্থানী মহল, থিম হচ্ছে রাজস্থানী মহল। এটাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, দুর্দান্ত করেছে, কি অসাধারণ দেখতে লাগছে এটা। মানে আমি যে সমস্ত প্যান্ডেলগুলো দেখালাম, মণ্ডপগুলো দেখালাম, এগুলো ভিডিওতে যতটা না সুন্দর, সামনের থেকে কিন্তু অনেক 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 বেশি সুন্দর, মানে হাজার গুণে বেশি সুন্দর। দেখলেই কিন্তু চোখ মন সব জুড়িয়ে যাবে, সত্যি ভীষণ সুন্দর দেখতে। আর রাজস্থানী মহলটা তো অসাধারণ করেছে, অসাধারণ, কি অপূর্ব কারুকার্য।
তো এটা হচ্ছে ভেতরের জায়গাটা, যেখানে মা দুর্গার প্রতিমা রাখা আছে। সে ভেতরের থিমটা, ওপরটা কি সুন্দর করেছে। আর মায়ের প্রতিমা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, মায়ের প্রতিমা মানেই তো অসাধারণ সুন্দর। মায়ের মুখ দেখলেই তো পুরো মন ভরে যায়। তারপর এটা হচ্ছে ধেমমান কলিয়ারি। এটা হচ্ছে আসানসোলের মধ্যে ধেমমান কলিয়ারি। এটা লোকেশনটা নিয়ামতপুর থেকে নাকি? এটা নিয়ামতপুর থেকে আসা যায়। ধেমমান কলিয়ারি সার্চ করলে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে কিন্তু ভীষণ সুন্দর থিম হয়েছে। এখানে ওই সিঁদুর অভিযান, কেদারনাথ, তারপর রাম মন্দির, সব কিছু মিলিয়ে কিন্তু একটা অসাধারণ থিম করেছে। আর এখানে লাইটিংয়ের কাজটা সব থেকে বেশি সুন্দর হয়েছে, ভীষণ ভালো করেছে। আর ভেতরে মায়ের প্রতিমাটা দেখুন, ভালোভাবে লক্ষ্য করবেন, মায়ের প্রতিমাটা কিন্তু পুরো কেদারনাথ থিম দিয়েছে। কেদারনাথ মন্দির, সাথে একদম বরফ, বরফে ঢাকা সব কিছু ভীষণ ভালো করেছে।
এটাই লাস্ট।
আর ধেমমান কলিয়ারি কিন্তু আসানসোলের একটা ফেমাস দুর্গাপুজো।